নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog channel আপনাদের আবারও স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি মসুর ডাল আর ময়দা দিয়ে দারুণ একটি মুখরোচক, মানে মুখরোচক না, একটি টিফিন রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে বন্ধুরা। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সাথে থাকুন। আর দেখুন, এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি, আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি। এখানে পঞ্চাশ গ্রাম থেকে একটু বেশি হবে মসুর ডাল। তো আমি মসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি মসুর ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন, মসুর ডালে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর আমি আসলাম, মানে মাঝখানে আমি একবার দেখে নিয়েছিলাম ডালটা কি অবস্থা। তো এবারে আমি দেখে নিচ্ছি আবারও কি অবস্থা। তো দেখুন, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এটা সবাই জানে। তো এবারে এর মধ্যে কিছু জিনিস আমি দিয়ে দেবো। দেখুন, নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ একটু চিনি, হাফ চামচ গুঁড়ো মশলা, মানে গরম ভাজা গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরে, ধনে, দারচিনি, এলাচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এগুলো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এই রেসিপিটাতে কিন্তু একটু চিনি দিলে খেতে বেশ সুন্দর লাগে, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর কেউ যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। বন্ধুরা, ডালের মধ্যে সব মশলাটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে ডালটা জাল করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। অল্প একটু সাদা তেল দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা। আপনারা চাইলে এখানে ময়দা নিতে পারেন কিংবা দুটো মিশিয়ে নিতে পারেন। তো আমি এক বাটি আটা নিয়েছি। এবারে এর মধ্যে অল্প অল্প করে দেবো আর ভালো করে নাড়তে থাকবো। একবারে দিতে যাবেন না, এভাবে একটু আটাগুলো ভেজে নিলে আটার যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে আর খেতে বেশ সুন্দর একটা স্বাদ লাগবে। তো অল্প অল্প করে সমস্ত আটাটা দিয়ে আমি খুব ভালো করে একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, সমস্ত আটাটা আমি দিয়ে নিয়েছি, এই অবস্থা হয়েছে। এবারে এটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। গামলার মধ্যে ঢেলে নিয়েছি, হালকা ঠান্ডা করে নেব। আমি এবারে এটা হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে হাতটা যেন দিয়ে মাখা যায় সেই অবস্থায় ঠান্ডা করে নিয়েছি আমি। তো এখন এটা খুব ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে, নরম সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর নরম একটা সফট do আমি বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। আর এটা মাখতে কিন্তু আমার কোনো জল লাগেনি, যে ডালটা ছিল সেটা দিয়ে হয়ে গেছে। আপনাদের যদি লাগে তাহলে একটু জল দিতে পারেন, গরম জল অবশ্যই দেবে। সেটা থেকে এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব।
সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবারে হাতের সাহায্যে আমি একটু এভাবে গোল করে নিচ্ছি। দেখুন, তো সবগুলো একইভাবে আমি গোল করে নেব, তাহলে বেলতে সুবিধা হবে। সমস্ত লেচিগুলো আমি একইভাবে গোল করে নিয়েছি। এবারে একটা বেলুন চাকতি নিয়ে নিয়েছি আর একটু আটা ছিটিয়ে দিয়ে এবারে খুব ভালো করে আমি বেলে নেব। আমি এভাবে বেলে নিয়েছি। এবারে এটা ভাঁজ দিয়ে নেবো, পরোটার ভাঁজ। তো আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম আটা বা ময়দা দেবো না, এমনি এটা বেলে নেবো এভাবে। খুব সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে এভাবে পরোটাগুলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে বেলে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বেলে নিতে পারেন। তো আমি আরো একটা বেলে দেখাচ্ছি আপনাদের। আমি আবার একটা বেলে নিয়েছি। এবারে এটাকেও ভাঁজ দিয়ে নেব। এবারে কোনো রকম ময়দা বা আটা ছাড়াই আমি এটাকে খুব ভালো করে বেলে নেব। তো এটাও আমি একইভাবে বেলে নিয়েছি। এবারে উনুনটা জেলে ভাজতে শুরু করব। পরোটাগুলো কিন্তু আজকে আমি কড়াইয়ে ভাজবো বন্ধুরা, আপনারা চাইলে তাওয়াতেও ভেজে নিতে পারেন। তো প্রথমে আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু আমি তেল টেল কিছু দিলাম না, শুধু এমনি শুকনো কড়াইয়ে দিয়ে দিলাম। তো এক পিঠ একটু হতে দেবো। তো আবারও আমি আর এক পিঠ উল্টে দেবো। এবারে উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো। এক চামচ মতো তেল আমি দিয়ে দিলাম উপর থেকে। দিয়ে একটু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এই পরোটাগুলো কিন্তু শুধু মুখেই খাওয়া যায় বন্ধুরা, কোনো তরকারি টরকারির প্রয়োজন হয় না। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। আর ভেজে আমি এখন তুলে নেব। আর খুব সুন্দর কিন্তু কালার হয়েছে, দেখুন এই যে তুলে নিচ্ছি। এবারে পরোটাটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এক পিঠ হতে দেবো একটু। আবারও আমি উল্টে দিচ্ছি। আবারও তেল দিয়ে দেবো একটু। তো তেল দিয়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে তুলে নেব। তো এই পরোটাটাও আমার ভাজা হয়ে গেছে। তো একইভাবে সব পরোটাগুলো ভেজে নিয়ে আসছি আমি। তো দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলেছে। সব মানে লাস্টের পরোটাগুলো সবই কিন্তু ফুলেছে আমার। প্রথমে দুই একটা ফোলেনি, তার কারণ উনুনটা আমার জালটা বেশি চলছিল সেই জন্য। আর যারা উনুনে রান্না করেন খড়িতে তারা বুঝতে পারেন মানে প্রথমে কি অবস্থা হয়। তো শেষের সব পরোটাগুলো আমার খুব সুন্দরভাবে ফুলে গেছে।
তো সব পরোটাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, দেখুন আর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। তো সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এবার আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। এগুলো তো গরম, খুব ছিঁড়ে গেল। আর দেখুন প্রত্যেকটা পরোটা এত সুন্দর নরম, মানে নরম তুলতুলে। দেখুন দেখুন আরো একদম মুচমুচে হয়েছে, খুব সুন্দর কিন্তু। তো আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, খুব গরম। তো এটার সাথে কিন্তু কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু মুখে এটা খেয়ে নেওয়া যাবে। তো আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন বন্ধুদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন বন্ধুরা যদি ভালো লাগে তো শেষে গিয়ে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, দেখাবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে।